আমার সাথে জেলখানায় এক ওসি ছিল, ও আমার মাঝে মাঝে ফাঁসির ওই কন্ডেম সেলে এসে সময় হুজুর, আমি একটা তওবা করেছি, এই তওবাটা কেমন হয়েছে আপনি দেখেন তো। এই নির্বাচনের রাত 12টার পরে আমি ভোট কাটা আরম্ভ করেছিলাম, ফজর পর্যন্ত ভোট একেবারে যতটুকু পারি কাটলাম, বাক্স ভর্তি করে তার জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে গোসল করলাম, ওযু করে 2 রাকাত তওবার নামাজ পড়লাম, এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ। আমার এই তওবা কি হয়েছে? না, আপনার এই তওবা হয়নি। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আস্তাগফিরুল্লাহ পড়েন? আপনি দোষ করেছেন হামজার কাছে। এক কথা বলেন না কেন? একটা এমপি বানাতে 3.5 লাখ 4 লাখ হামজা লাগে, আর সব আপনি নিজেই দিয়ে দিলেন। আমার মাফ হবে কি করে? হ্যাঁ, মাফ হতে পারে। জেল থেকে যখন বের হবেন তখন এই 3.5 লাখ 4 লাখ হামজার বাড়ি বাড়ি যাবেন, যে বলবেন যে আমার এই অপরাধ, তোমাদের ভোট আমি দিয়ে দিয়েছিলাম, কিছু মনে করো না, যা ভালো লাগে তাই করো। ওরা যদি আপনাকে লাথি মারতে চায় তো লাথি খাবে। কি কথা বলছেন না কেন? নয়তো আপনার মাপ নেই, আল্লাহ তো আপনাকে মাফ করবে না, কারণ আপনি দোষ তো আর আল্লাহর কাছে করেননি, দোষ করেছেন আমাদের কাছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যে মাপ চাবেন, চাবেন কি করে? এই 15.5 বছরে অনেক হামজা মারা গেছে, তাদের কাছে আপনি মাপ চাবেন কি করে? কি কথা বুঝেন? এই জন্য এই জালেমাকে টিকিয়ে রাখতে গিয়ে যে যা করেছেন তার নিজের কপালে আগুন লাগিয়েছেন। জালেমা কালকে কিন্তু ভিডিও বার্তা পাঠিয়েছে যে দোষ কি আমার শুধু একা, আর কেউ কিছু করেনি? আমার ছোট বোনকে তো কেউ কিছু বলে না, সে যে হাজার হাজার কোটি টাকা সব বাইরে পাচার করলো তার নামে, তার মেয়ের নামে, তার কিছু হয় না, শুধু আমারে নরম পেয়েছে। আপনার বংশটাই সমস্যা। আপনি বলেন, শেখ পরিবারে এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়েকে তার জামাই বাদ দিয়ে দিয়েছে, তার ছেলেকে তার পুত্রবধূ বাদ দিয়ে দিয়েছে, তারা দুই বোন দেশ থেকে অন্তত চলে গেল। বাকি যা আছে শেখ পরিবারের একটা দেখান। গত কয়েকদিন আগে একটা কট খেয়েছি ফরিদপুরের, আল্লাহ করি যে আলেমদেরকে বলেছিল খেলা হবে সেটা, সে যাই হোক, এদের রক্তগুলো যেখানে যেখানে আমরা আজ দেখতে পাচ্ছি সবগুলো দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
এদের বাইরের অবস্থান দেখলে আপনি পাগল হয়ে যাবেন। আজকে একটা রিপোর্ট দেখলাম, এদেশ থেকে যত টাকা চুরি হয়েছে, এই টাকাগুলো দিয়ে 36টা পদ্মা সেতু বানানো যেত। আপনি টের পাচ্ছেন কি বলছি? তাও তো পদ্মা সেতু যে টাকায় বানিয়েছে, 4টা পদ্মা সেতু বানানো যায় ওই টাকা দিয়ে। তাহলে এইরকম খরচ করেও যদি 36টা বানানো যেত, দেশ কোথায় যেত আপনি টের পাচ্ছেন? ওরা বেগম পাড়া বানিয়েছে কানাডায়, ওরা সাহেব পাড়া বানিয়েছে মালয়েশিয়ায়। আমি গিয়েছিলাম মালয়েশিয়া, যেয়ে দেখি সাহেব পাড়া তালা লাগানো, কিন্তু শয়তানরা থাকে না। যে হোটেলে উঠে দেখি হোটেলের নিচে দুইজন বসে চা খাচ্ছে। কি এখানে কি? হুজুর আমরা আগেই পালিয়েছি। হ্যাঁ, সাহেব পাড়ায় থাকবেন না, ওখানে গিয়ে মায়ের খাবো। বাংলার জনগণের দেশে আছে, যদি দেখে যে সাহেব পাড়া আরামে বসে আছি, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলবে। এটা আমার আফসোস হচ্ছে ওই সমস্ত মানুষদের জন্য যাদেরকে ক্ষমা করার মতো কোনো কারণ আর আপনারা রাখেননি। অপরাধ এত বেশি হয়েছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তাকে অপমানজনক শাস্তি আল্লাহ দান করে। অপমানজনক শাস্তি এর চাইতে আবার কি দেবে? এই যে কালামানিক কলার পাতায় শুয়েছিল, কথা বলে না কেন? শুধু কলার পাতায় গলায় গামছা দিয়ে লোকজন টেনে এনেছিল। গলায় গামছা দিয়ে টেনে এনে কাদের? চোর। কাদের? সে একটা সুপ্রিম কোর্টের বিচারপতি ছিল, তারে গলায় গামছা দিয়েছে, এমনকি তার বিসিও উড়ে গেছে। বলেন এরে আর আল্লাহ কি করবে? মুরব্বীরা আছে, উস্তাদ আছে, এই জন্য আমি আর নিচে নামতে পারলাম না। বলেন এরে আর আল্লাহ কি অপমান করবে? এখান থেকে যদি কেউ শিক্ষা না নেয়, ধানমন্ডির 32 নাম্বার ভাঙা হয়েছে, অনেকে মায়া কান্না করছে, হ্যাঁ ইতিহাস মুছে ফেলতে চান। আরে ভাই, ইতিহাস তো আমরা মুছতে চাই না, আল্লাহ নিজে মুছে দিয়েছে। সূরা নমল 19 নাম্বার পারা, 20 নাম্বার পৃষ্ঠা, 7 নাম্বার লাইনের 52 নাম্বার আয়াতে আছে। 32 নাম্বার ভাঙা আছে হবে, এটা নিশ্চিহ্ন হয়ে যাবে। 1500 বছর আগে আল্লাহ এটা আগে জানিয়েছে। এখন বলেন 32 নাম্বার ধানমন্ডি কোথায় আছে? এখানে আসেন, এই জায়গায় আসেন, কানের নিচে আপনাকে এমন জোরে দেবো আপনি সব টের পাবেন।
আমি একটু আরবি বলছি, বাংলা দেখেন তো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ পাক যেন নিজের আঙ্গুল দিয়ে এভাবে দেখাচ্ছেন যে এই সেই ঘরগুলো। বক্তব্য শুরু করার আগে আল্লাহ ফা দিয়েছেন, এরপরে তিলকা শব্দটা। রব্বুল আলামিন তার কুদরতি আঙ্গুল এভাবে দিয়ে দেখাচ্ছেন, এই সেই বুয়ুত, বাইতুন না, বুয়ুত বহু বচন, হুম মানে তাদের। আল্লাহ বলেন, এই সেই ঘরগুলো খাবিয়াতান, আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি। কেন দিলাম জানো? বিমা জলামো, এদের জুলুমের কারণে। আপনি দেখেন বাংলাদেশে যতগুলো জালেম ছিল, আমি হিসাব করেছি 1628 জন। কত? 1628 জন ছিল এই জালেমকে সাহায্য করতে। হয় নিজেরা জালেম না জালেমের দোসর। এতগুলো মানুষের বাড়িতে অফিসে খোঁজ খবর নিয়ে দেখবেন, হয় আয়না ঘর আছে অথবা টর্চার সেল আছে। আয়না ঘর আর টর্চার সেল কি এমনি বানায় মানুষের উপরে জুলুম করার জন্য? আমি ওই মিনি আয়না ঘরে মাত্র 10 দিন ছিলাম, আমি টের পেয়েছি যে মানুষকে কি করে তারা। ছোটটায় যদি এত আযাব দিতে পারে, যে বড়টায় কোনটা দেয়। এই জন্য আল্লাহ কয়েকদিন দেখছি এদেশে আযাবুল বুলডোজার নাজিল করেছে। কি আযাব? আযাবুল বুলডোজার। এরকম একটা চেয়ারে বসিয়ে দেয়, হাতের সাথে পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, গলার সাথে তার বেঁধে দেয়। এমন একটা মেশিন ওদের আছে, এ হাতের আঙ্গুল আর পায়ের আঙ্গুলের সাথে মিল করা। শুধুমাত্র সামনে রেখে সুইচ টিপ দেবে, একবারে আপনার হাতে আর পায়ের আঙ্গুলের নখগুলো খুলে চলে আসবে। বলতে যত সহজ মনে হচ্ছে, বিষয়টা অত সহজ। এতটুকু শেষ করে দে না, যখন ফিনকি দিয়ে রক্ত বের হয় তখন আস্তে করে ওর উপরে লবণ ছিটিয়ে দেয়। কি যে চিল্লানো ওই সময় মাটির নিচে আমি দেখেছি, আমার কাছেও নিয়ে এসেছিল মেশিন। চেয়ারে বসিয়ে সব যেহেতু আপনার আটক করা, হাত পা গলা, আপনি তো নড়তেও পারবেন না। একবার শুধু সুইচ টিপ দেবে, 1 মিনিটে 120 বার ঘুরবেন। 1 মিনিট পরে মনে হবে যে এই পৃথিবী আমি 10টা দেখতে পাচ্ছি।
টিটকারি মারে তখন কি তোমাদের আল্লাহ জানিয়েছে যে মরণের পরে নাকি 10 দুনিয়ার সমান জান্নাত দেওয়া হবে, এখন দেখতে পাও। কি জবাব দেবেন বলেন তো? আল্লাহরও ভুল ধরে মাঝে মাঝে। এই কঠিন পরিস্থিতিগুলো যেখানে যেখানে তৈরি হয়েছে, আপনি দেখবেন বাংলাদেশের অধিকাংশ এমপি, মন্ত্রী আর উপজেলা চেয়ারম্যান, মেয়র আর বড় বড় সরকারি যারা আমলা ছিল, কর্মকর্তা, এদের বাড়িতে, অফিসে আমি নিজে পেয়েছি মাটির নিচে টর্চার সেল। আল্লাহ বলেন, বাড়ি ঘরগুলো আমি খফিয়াতান করে দিলাম কেন জানো? জনশূন্য হয়ে আছে আজ, এটা আজ উজাড় গৃহ হয়ে গেছে, সারা বাড়ি কেউ এখানে আর থাকে না, পরিত্যক্ত করে দিলাম বিমা জলামু, এদের জুলুমের কারণে। তাহলে ধানমন্ডির 32 নাম্বার যেটা হবে, এখন না, এটা 1500 বছর আগে আল্লাহ নাজিল করে জানিয়ে দিয়েছেন। মানুষের বাড়ি ঘর করে এরকম উজাড় গৃহ এমনি হয় না, অবশ্যই এর পেছনে কোনো ইতিহাস আছে। এখন অনেকেই কিন্তু মাটির নিচে দেখা যাচ্ছে মানুষের হাড় গোড় পাচ্ছে, চুল পাচ্ছে, নখ পাচ্ছে, পুরাতন জামা কাপড় পাওয়া যাচ্ছে। আমি তো ছোটটাই ছিলাম, এর জন্য আমি বড়টার খবর জানি না, কিন্তু ফাঁসির ওই কন্ডেম সেলে 3টা বছরে অনেকে আমার গোপন কথা জানিয়েছে। 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর পড়ে আছে, কেউ জানে না। হাতের নখগুলো এত বড় বড় হয়ে যায়, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। কেউ কেউ দেখতাম আঙ্গুল দিয়ে এই দেওয়ালের সাথে খুঁচিয়ে খুঁচিয়ে লিখে রাখে ভাঙ্গা ভাঙ্গা অক্ষরে, যে ভাই, কেউ যদি বাইরে যেতে পারে এই নাম্বারটাই অন্তত জানাবে যে আমি বেঁচে আছি। আমি আজ 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর আছি, কেউ জানে না। দয়া করে কেউ যেতে পারলে এটা একটু জানাবেন। 1.5-2 মিনিট সময় দেয় মাত্র টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুর বেলা দিত এক মুঠ ভাত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এই কঠিন পরিস্থিতির কারণে আমার মনে হয় আজ জালেমদের বাড়ি ঘরগুলো আজ সব আল্লাহ পরিত্যক্ত বানিয়ে দিচ্ছে। এর বাস্তব প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি। ফেব্রুয়ারির 5 তারিখ আবার নতুন করে আর এক গজব নাজিল হয়েছে। 6 মাস আগে একবার আগস্টের 5 তারিখে বিকালে হয়েছিল, আবার ফেব্রুয়ারির 5 তারিখে বিকালে আর একবার হয়েছে। তার মানে আল্লাহ জানাতে চায় যে না, ওর চিহ্ন পর্যন্ত রাখা যাবে না। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযীনা যালামু।
সূরা আনআম 7 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইনের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে। কেটেছে কে? না না, আপনি আলেম, এখানে আলেম বসে নেই। এটা মজহুল, এর ফাইল কর্তাকে জানা নেই। আজ যে সারা দেশে 630টা থানা আছে, প্রায় জায়গায় যে দেখেন জালেমদের বাড়ি ঘর অধিকাংশ মাটির সাথে মিশে গেছে। এগুলো ভাঙলো কে বলেন? জানা নেই। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু, জালেমদের শিকড় কাটা হয়ে গেছে, কেটেছে কে কেউ জানে না। হানিফের এত বড় বাড়ি, পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, কিন্তু কে নিয়েছে কেউ জানে না। ধান মন্দির 32 কে নিয়ে গেল ভেঙে ভেঙে কেউ জানে না। আপনি যে দেখেন কার নামে কেস দেবেন, একজন মানুষের নাম পাবেন। এ পর্যন্ত ছিল জালেমদের। এর পরের শব্দটা আমাদের জন্য, নাকি এটা বলবো না? ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমিন ইয়ালামুন। লামে তাকিদ দিয়েছেন আল্লাহ। আল্লাহ পাক বলেন, অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে তাদের জন্য যারা জ্ঞানী সম্প্রদায়। যেহেতু জালেমরা বিদায় নিয়েছে, এদেশে আমরা যারা ওই 14 দল বাদে আছি সবাই কিন্তু কম বেশি মাজলুম। কথা বলেন না কেন? এই মাজলুম মানুষ যারা সামনে চেয়ারে বসবেন তাদের কিন্তু শিক্ষা এখান থেকে। আপনারাও যদি সামনে জুলুম করেন, আপনার বাড়ি 5 বছর পরে শ্মশান হয়ে যাবে। তখন কে ভাঙবে জানা নেই কর্তাকে। এই জন্য যৌথ বাহিনী যেটা আরম্ভ করেছে, এইটা দেখে সবচাইতে বেশি খুশি হওয়ার কথা মুমিনদের। কাদের? এই বাংলাদেশে আমরা যারা ইমানদার, যারা মমিন, তারা কিন্তু এই ডেভিল হান্ট এটা শোনার পরে খুশি হয়েছি যে শুরু করেন। কালকে আমি নাটোরে ছিলাম, নাটোরের টিওনো এসেছিল, ওসি এসেছিল, ওনারা বলছে এটা চলতে থাকবে। কখন যে কার বাড়িতে যে আমরা হানা দেই, বিশেষ করে যারা মাদকের ব্যবসায় জড়িত। না চালান, এটা দরকার। এটা মমিনরা, ওয়ালাম্মা রাল মুমিনুন আল আহজাব, মুমিনদের একটা দল যখন দেখতে পেয়েছে যে যৌথ বাহিনী, তারা কিন্তু আনন্দে আত্মহারা হয়েছে, খুশি হয়েছে। তারা বলেছে, ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। বলেন আল্লাহু আকবার। যৌথ বাহিনীর অভিযান দেখলে খুশি হবে ইমানদারেরা। তারা বলবে এটা আল্লাহ এবং রাসূল যা বলেছে সত্য বলেছে, তাদের কথাগুলো সব সত্য। কিন্তু এটা দেখলে সবচাইতে কষ্ট পাবে, ক্ষতি হবে তাদের যারা খুনি, যারা মাদক ব্যবসায়ী আর যারা জুলুমবাজ। এই তিনটা গুণ যাদের আছে দেখেন তারা এখন কিন্তু আতঙ্কে আছে। এক কথা বলে না কেন? এই জন্য যৌথ বাহিনী ডেভিল হান্ট যা চালাচ্ছে শয়তানের খোঁজে চালাক, আমাদের অসুবিধা নেই, কারণ আমরা মাদকের সাথে জড়িত না, খুনের সাথে জড়িত না, আমরা জুলুমের সাথেও সম্পৃক্ত না। বলেন বলেন, এর সাথে যারা আছে তারা এখন এই মোবাইলে এরকম ফোন রেকর্ড। কিসের এমপি আপনি? আপনাকে আমরা ভোট দিয়েছি। এই জন্য 15.5 বছরে যারা এমপি মন্ত্রী হয়েছে, ওরা যদি পোস্টারে কোনো জায়গায় লেখে যে সাবেক এমপি, সাবেক মন্ত্রী, এটা জায়েজ না। এতটুকু লিখবেন, যদি নাম দিতে হয় সাবেক চোর অথবা সাবেক ডাকাত লিখবেন, কারণ এরা চোর ডাকাতি ছিল। কথা বলেন ঠিক কিনা? এরা চোর ডাকাত ছিল না? উনি আজকে মাননীয় অবৈধ প্রধানমন্ত্রী সাবেক যেটা পালিয়েছে, ওনার সাথে আজকে ফোন আলাপ ফাঁস হয়েছে সকাল 11টায়। শুনেছে? প্রায় 6 মিনিট 7 সেকেন্ড মতো দেখলাম। খুব ভয়ে আছে, কারণ আজকে সিলেট থেকে একজন আসার সময় তার চেহারা নাকি কাওয়া কাকুর মতো। সেই লোক তো টেনশনে আছে, না জানে মানুষ আমারই পিটায় কিনা। চেহারার সাথে মিললে যদি এ লোক মায়ের খেতে পারে, ইনি যে কোথায় আছে কথায় 6 মিনিট কয়েক সেকেন্ড শুনলাম তো, শুনলাম যে খুব ভয়ে আছে, ভয়ে থাকারই কথা। আর যৌথ বাহিনী যখন অভিযান চালাচ্ছে তখন সবচাইতে বেশি ভয়ে থাকা যারা, তারা খুনি, যারা নেশাগ্রস্ত মানুষ তারা, 3 নম্বরে যারা পৃথিবীতে অত্যাচারী। এই তিনটা গুণই ওদের ভেতরে আছে। আমি যে আয়াতটা পড়লাম একটু আগে, সূরা আহজাব 22 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আহজাব শব্দের শাব্দিক অর্থ যৌথ বাহিনী। আহজাব মানে কি? এখন যৌথ বাহিনীর অভিযান চলছে না? কি? ডেভিল হান্ট, শয়তানের খোঁজে। তার মানে যারা অত্যাচারী, এরা কিন্তু আর মানুষ না, এরা শয়তান। এবং যেই মানুষগুলো পৃথিবীতে এই নেশাদ্রব্য যাই বলে, এগুলো যারা পান করে, খায়, ব্যবসা করে, এগুলো আর মানুষ থাকে না, এগুলো শয়তান হয়ে যায়। সূরা মায়েদার 60 নাম্বার কি 90 নাম্বার আয়াতে আছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই কাজগুলো কাদের? শয়তানের। এগুলো কাজ শয়তানও ঘৃণা করে। রিজসুম মিন আমালিশ শাইতান। শয়তান পর্যন্ত যে কাজ ঘৃণা করে, সেই কাজ এই দেশে অনেকে রাষ্ট্রীয়ভাবে করত। কি কথা বোঝেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে জানিয়েছেন, ওয়ালাম্মা রাআল মুমিনুনাল আহজাব। ওয়ালাম্মা, এবং যখন, রাআল মুমিনুনাল আহজাব, মুমিনদের একটা দল, তারা যখন দেখতে পেয়েছে যে যৌথ বাহিনী, তার মানে এইটা 1500 বছর আগেও ছিল। এই যে পুলিশ প্রশাসন, এই পুলিশ এটা তৈরি করেছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সেই পুলিশকে এই 15.5 বছরে এই অবৈধ যারা ছিল তারা এমন ভাবে ব্যবহার করেছে, এখন এই পুরা প্রশাসনের এই বিভাগটা জাতির কাছে এখন কালার হয়ে গেছে। আর কালার হওয়ারও কথা, সবাই না, কিছু কুলাঙ্গার অফিসারের কারণে এই পুরা ডিপার্টমেন্টটা জাতির কাছে, এই পোশাকটা দেখলে মানুষ এখন ঘৃণা করে। আমরা চাই তাদের আগের যে